আসসালামু আলাইকুম। সকালে একটা লাইভ ভিডিওতে কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের মাদারবোর্ড বলেছিলাম, তো এখনও আসছি কিছু মাদারবোর্ডের সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য। তবে তার আগে সারাদিনের সোশ্যাল মিডিয়ার দুইটা ঘটনা আপনাদের সাথে বর্ণনা করি। এক নম্বর একটা ঘটনা হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সিসিটিভি ফুটেজ 2 মিনিট 22 সেকেন্ডের। তো সিসিটিভি ফুটেজটা কালের কণ্ঠ নামে একটা পেজ থেকে আমি দেখেছি। সম্ভবত সিসিটিভি ফুটেজটা হচ্ছে আপনার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেইন গেটের সিসিটিভি ফুটেজ। এখানে বিমানটা বিধ্বস্ত হওয়ার একটা ফুটেজ এখানে দেখা যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, একটা স্কুলের টিচার, এই যে আপনারা এখন যাকে ছবি স্ক্রিনে দেখছেন, উনি কিছু কথা বলেছেন, সেই বিষয়টা নিয়েও আসলে কাজ করা দরকার। তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলেছেন সেটা নিয়ে একটু কথা বলি। ওনার বক্তব্য মতে বা ওনার যে সাক্ষাৎকার উনি যা বলেছেন তার মতে প্রতিদিনের মতো স্কুল 1টা বাজে ছুটি হয়েছে। আর ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা ঘটেছে আপনার 1টা 12 মিনিটে। তো সচরাচর 1টা বাজে স্কুল ছুটি হলে 1টা 12 এই সময়টার মধ্যে বেশিরভাগ স্টুডেন্টই টিফিন নেওয়ার জন্য বাইরে বের হয়ে যায়, আর প্রাইমারি শাখার স্টুডেন্টদের ছুটি হয়ে যায় বা কারো কোচিং থাকে। তো যারা টিফিন খেতে বাইরে গিয়েছিল ওই সময়টা তারা বেশিরভাগ টিফিন খেতে বাইরেই ছিল। উনি আরও বলেছেন তখন যে এক্স্যাক্টলি কোনো ক্লাস হচ্ছে এমন কোনো কথা নয়, তখন কিছু অভিভাবক তাদের বাচ্চাদের নেওয়ার জন্য, যেহেতু 1টা 12 সেহেতু বাচ্চাদের নেওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছিলেন যারা এই দুর্ঘটনায় যাদের প্রাণ গিয়েছে। আর কিছু বাচ্চা যারা ক্লাসরুমে টিফিন খাচ্ছিল বা আপনার কারো কোচিং আছে, কোচিংয়ের জন্য ওয়েট করছিল, ওই বাচ্চাগুলোই শুধু স্কুল ভবনের ভিতরে ছিল। এটা হচ্ছে প্রাইমারি সেকশনের কথা বলছি, যেটা 1টা বাজে ছুটি হয়। আর কলেজ শাখা বা হাই স্কুল শাখা ওইসব বিষয়ে এখানে কোনো কথা আমি শুনি নাই, ওই ব্যাপারে আমি জানিও না। তো ঘটনাটা যেহেতু প্রাইমারি স্কুল শাখায় হয়েছে এবং বিশেষ করে সিঁড়ির সামনে যেখানে আর কি গার্জিয়ানরা বাচ্চাদের জন্য অপেক্ষা করে, সেখানে বিমানটা বিধ্বস্ত হয়, যার কারণে তারা আর কি বের হয়ে যে আসবে, তারা এদিক দিয়ে বের হতে পারতেছিল না, যার কারণে কিছু সংখ্যক ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা আর কি আল্লাহ হায়াত লিখে রেখেছেন, তারা ডাইনে অথবা বামে হয়তো ক্লাসের জায়গা ছিল, ওখানে অবস্থান নিয়েছেন। আর কিছু ছাত্রছাত্রী তারা ক্লাসে অবস্থান করছেন, আল্লাহ ভালো জানে। হয়তো এক্স্যাক্টলি যারা ক্লাস ওই সময়টা অবস্থান করতেছেন বা করেছিলেন তারাই আর কি অন the spot dead, এখন কি বলবো এটা তো বলার মতো না, অন the spot dead বলি। তো উনি আরও বলেছেন একটা স্কুল শাখায় বা একটা প্রাইমারি স্কুল শাখায় ঠিক কতগুলো সেকশন আছে, প্রত্যেক সেকশনে কতগুলো স্টুডেন্ট আছে, এটা একটা তালিকা তৈরি করা হচ্ছে। এবং